একদিকে চাকরিহারারা তারা তালিকার দাবিতে অনড় যে তাদের যোগ্য অযোগ্য তালিকা প্রকাশ করতেই হবে, কিন্তু এই তালিকা এখনই প্রকাশ করা যাবে না। আলাদা করে তালিকা প্রকাশ করলে আদালত অবমাননা হতে পারে, একথা বললেন রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu. একই সঙ্গে তিনি বলেছেন বেতন নিশ্চিত করার দায়িত্ব সরকারের, রিভিউ পিটিশনে যাবে সরকার, এমন কিছু করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল হয়ে পড়ে। সরকার পাশে আছে, মুখ্যমন্ত্রী পাশে আছে, বললেন শিক্ষামন্ত্রী Bratya Basu. আলাদা করে তালিকা প্রকাশ করলে আদালত অবমাননা হতে পারে, একথা জানিয়েছেন শিক্ষামন্ত্রী। শুনুন কি বলেছেন তিনি।
না না না, এটা তো পরিষ্কার আমি বলে দিচ্ছি, কোনো তালিকা প্রকাশ হবে না। কেননা এটা আইনি আমাদের পরামর্শদাতারা বলেছেন, এটা সুপ্রিম কোর্টের এরকম কোনো গাইডলাইন নেই, এরকম করলে এটা কন্টেম্পট অফ কোর্ট হতে পারে।
এমন কিছু করবেন না যাতে রিভিউ পিটিশন দুর্বল হয়ে পড়ে, বললেন শিক্ষামন্ত্রী।
যে দ্রুত আমরা রিভিউ পিটিশনে আমরা যাচ্ছি, অর্থাৎ আইনি প্রক্রিয়া এখনো চালু তথা লাগু আছে এবং আমরা সুপ্রিম কোর্টের মহামান্য বিচারপতি বিচারপতিরা যে নির্দেশ দিয়েছেন তা আমরা অক্ষরে অক্ষরে পালন করতে আমরা বিশেষভাবে দায়বদ্ধ।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তিনিও চাকরিহারাদের কাজে ফেরার আবেদন জানিয়েছেন। শুনুন কি বলেছেন।
এমন কোনো কিছু করা উচিত নয় যেটা আপনাদের রিভিউ পিটিশনকে দুর্বল করে, মহামান্য সুপ্রিম কোর্টের যে নির্দেশ তা লঙ্ঘিত হয় এবং সুপ্রিম কোর্ট যে নির্দেশ দিয়েছেন সেই অনুযায়ী কন্টেম্পট অফ কোর্ট যাতে আপনাদের না হতে হয় এবং বা আমাদের না হতে হয় তা আপনাদের বজায় রাখতে অনুরোধ, মনে রাখতে অনুরোধ করছি।
সঠিক সময় বেতন হবে চাকরিহারাদের, কথা আগেই জানিয়েছেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী কি বলেছেন শুনুন।
বেতন, বেতনের কথা মুখ্যমন্ত্রী আজকে বলেছেন, আমাদের দপ্তর এই নিয়ে কাজ করে যাচ্ছে এবং আমি আমি আবার বলছি যে নিশ্চিত করার দায়িত্ব আমরা নিচ্ছি। এমন কালকেও আমাদের ডিভিশন বেঞ্চে এসএসসির মামলা রয়েছে, তাহলে এমন কাজ এবং এবং আপনাদের জন্যই এসএসসি লড়ছে।
রাজ্যের শিক্ষামন্ত্রী Bratya Basu তার অনুরোধের পরেও গলছে না বরফ। অনড় আন্দোলনকারীরা কি বলছেন তারা শুনুন।
Bratya Basu আর মুখ্যমন্ত্রী ওনারা ওনাদের পদটা ছেড়ে দিন। আমরা ওনাদের বেতন, ওনাদের স্বপ্নের যে প্রকল্প চপ মুড়ি, সেটা বিক্রি করে আমরা উনিশ হাজার যোগ্য শিক্ষক চাঁদা তুলে ওনাদের বেতন দেব। আমরা দু হাজার ছাব্বিশ সালের এপ্রিল মাস পর্যন্ত ওনারা কি নেবেন সেটা ওনাদেরকে আগে জিজ্ঞেস করুন, তাহলে আমরা এই বেতন নেব এবং স্কুলে যাব।
সুপ্রিম কোর্টের নির্দেশ যদি মানেই, তাহলে প্রথমেই তো লিস্ট চেয়েছিল, দেয়নি কেন? সেই জবাবটা কে দেবে? শিক্ষামন্ত্রী, মুখ্যমন্ত্রী, সমস্ত রাজ্যের কর্তা ব্যক্তিরা একের পর এক ভাওতা দিয়েছে এই নিরস্ত্র শিক্ষকদের তথা সাধারণ মানুষদের।
শিক্ষামন্ত্রী রিভিউ পিটিশনে যাবেন বলছেন, ঠিক আছে রিভিউ পিটিশনে যাক, কিন্তু রিভিউ পিটিশন থেকে এই প্যানেলকে বাঁচিয়ে আনার জন্য যে ব্যবস্থাগুলো করতে হবে তার প্রথমেই থাকবে segregation, proper segregation, certified segregation. অযোগ্যদের বাদ দিতে হবে এবং যা যে যে যোগ্য আছে তাদেরকে সার্টিফাই করে দিতে হবে। শুধু তাই না, সেই সার্টিফাইড যোগ্যদের মাঝখানে যেন একটাও অযোগ্য না থাকে, তবেই এই প্যানেলটা বেরিয়ে আসবে। সেই চেষ্টা কি আমরা দেখছি?
সুপ্রিম নির্দেশেই তো বলা আছে যে বারো পার্সেন্ট সুদের হারে অযোগ্যদের টাকা ফেরত দিতে হবে। তো সেই অযোগ্যরা কারা সেটা জানার জন্যও তো একটা তালিকা প্রয়োজন, সেই জন্যই তো তালিকাটা প্রকাশ করতে হবে। আর সেটা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ তো আমরা স্কুলে যেতে পারবো না।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।